মেয়েরা কোথাও নিরাপদ নাই, এটা তো ভালো করে জানেন। কলকাতায় একটা ঘটনা ঘটছে, একটা বোনরে ধর্ষণ করছে। আসলে মূলত ঘটনাটা হয়েছে, সে বাসা থেকে এসে খুব ক্লান্ত হয়ে গেছে, তো দুপুরে খাবার টাবার খায়া একটু রেস্ট নিতেছিল। নিজের হসপিটাল, টেনশন নাই কা নিজের রুম, তো টেনশন নাই এই চিন্তা করে একটু রেস্ট নিতেছিল, এতেই বিপরীত ঘটে গেল। আর মেন কথা হলো, তারে দর্শন করছে মেলা লোক, প্রায় বিশ জনের মতন, কিন্তু একশো তেরোটার মতন কামড় দিছে, কুকুরের মতন কামড় দিছে জানোয়ারের বাচ্চারা। আর প্রায় এক দেড়শো গ্রামের মতন বীর্যপাত বিভিন্ন জায়গায় ছড়াইছে। কিন্তু ঠিক তারা যে দর্শন করছে, তাদের সাথে সহযোগিতা করছে তার কলিগ, মানে তার আত্মীয় এক মেয়ে হসপিটালেই সে সহযোগিতা করছে। কিন্তু তার ফ্যামিলি আবার এক আত্মীয় আছে, একটা ছেলে, সে সহযোগিতা করছে। এই দুইজনের সহযোগিতাতে এতগুলা লোক এই মেয়েটার ধর্ষণ করছে। কিন্তু মেয়েটার ধর্ষণ করার পর মেয়েটা যখন বাঁচার জন্য এত আহ্বান, এত আকুতি জানাইতেছে তাদের কাছে, তাদের পা ধইরা মাপসে বলতাছে যে আমি কাউকে কিছু বলবো না, আমার জানটা ভিক্ষা দাও, কিন্তু তারা সেটা দিল না। জানোয়ারের বাচ্চারা কুকুরের মতন এমন মিলে গলা চাপ দিয়ে ধরে রাখছে, আর দুইটা হাত দুই আত্মীয় ধরে রাখছে। তার কলিগ একটা মেয়ে বান্ধবী ওই হসপিটালেরই, আরেকটা ফ্যামিলি আত্মীয় একটা ছেলে ওই হাতে, মানে দুইজনে দুই হাত ভাবে আর দুই ঠ্যাঙ্গে আরেক, মানে যে গ্রুপটা সহ ধর্ষণ করছে তারা, আর দুইটা লোক, সম্ভবত দুইটা লোক গলা চাপ দিয়ে ধরে রাখছে। গলা চাপ দিয়া এমন মিলে ধইরা রাখছে যতক্ষণ পর্যন্ত না মাথায় ইফেক্ট না পড়ে ততক্ষণ পর্যন্ত ধইরা রাখছে, আর চোখে দিয়ে যে পর্যন্ত না রক্ত না পড়ে এইভাবে ধাপ ধাপ করে চোখে দিয়ে রক্ত বাইরেছে। তারপরও সে জিন্দা ছিল। আর যখন এই সাইডের হাড্ডা গলা চাপ দিয়ে ধরে রাখছে, হাড্ডা যখন ভাঙ্গিয়া গেছে তারপরে জীবিত ছিল। জীবিত থাকা সত্ত্বেও তারা বাধ্যতামূলক যখন দেখছে মরে না, তার ইলেকট্রিক শর্ট দিয়ে মারছে, ইলেকট্রিক শর্টটা দিয়ে শেষ পর্যন্ত মারছে। কিন্তু আফসোস হলো, একটা নারী, একটা নারীর সাথে যদি একটা নারী হয়, তাহলে ওই নারীটা কোন জায়গায় আস্থা রাখবে যে আমি ওই জায়গায় থাকতে পারবো?
এটা হলো বড় প্রশ্ন। আর ওই নারীটা কার কাছে বিশ্বস্ত হইব, কার কাছে বিশ্বাস রাখবো, কোন বান্ধবীর কাছে বিশ্বাস রাখবো যে বান্ধবীরা ভালো? কিন্তু এরম ঘটনা বিশটা মানুষ মিল্লা ধর্ষণ কইরা একশো তেরোটা কামড় দিয়া আবার দেড়শো গ্রামের মতন বীর্য জায়গা জায়গা ছড়াইছে, এটাকে একটা মানুষের কাজ? যদি একটা বান্ধবীর কাছে যদি একটা মেয়ে সেফ না থাকে তাহলে কোথায় সেফ থাকবো? কোথাও সেফ নাই। নারীরা কি এমন অপরাধ করে যে কোথাও সেফ থাকতে পারে না? আমার প্রশ্নটা এটাই। আমি ছোট মানুষ, আমার কথা গায়ে না লাগতে পারে, কিন্তু আমার কথাটা সই।